চলতি মাসের শুরুর দিকে প্রবাসী আয় কমলেও সব মিলিয়ে প্রথম বারো দিনে দেশে এসেছে একশো পাঁচ কোটি তেইশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ বারো হাজার আটশো আটত্রিশ কোটি ছয় লাখ টাকা। এ হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি সাতাত্তর লাখ ডলার রেমিটেন্স। রবিবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, এপ্রিলের প্রথম বারো দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে উনচল্লিশ কোটি আটষট্টি লাখ চল্লিশ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ছয় কোটি আটাশ লাখ আশি হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে উনষাট কোটি তিন লাখ চল্লিশ হাজার ডলার, বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেইশ লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, ছয় থেকে বারো এপ্রিল দেশে এসেছে তিরানব্বই কোটি একত্রিশ লাখ আশি হাজার ডলার রেমিটেন্স। আর এপ্রিলের প্রথম পাঁচ দিনে দেশে এসেছিল এগারো কোটি একানব্বই লাখ নব্বই হাজার ডলার। গত মার্চে দেশে এসেছে তিনশো আটাশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে যে কোনো এক মাসের সর্বোচ্চ। দেশীয় মুদ্রায় যার পরিমাণ চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।